আর আমার কপালো হায় রে নসিব।
যে বিয়ার দিনই তুলছিলাম, একটাই ফটো উঠছিলাম, বাস এক ফটোই হিট সারা বাংলাদেশে।
আমার ইচ্ছা আসলো খুব বেশি ঝিলিক বাতি জ্বালাইতাম, বিয়াত অনুষ্ঠান করতাম বড়। এটা হইছে আমার বিয়ার ফার্স্ট ছবি তোমার। বিসমিল্লাহ, আমারটা রাখি। আজ থাকি আমারটা ওখানে থাকবো, তোমারটার পাশে। তোমারটা আমি পারতাম না লাগাইতাম, তোমারটা তুমি লাগাইবা, আমারটা আমি লাগাইছি।
কিতা করো বইয়া?
কিতা করাম তুমি জানো না নি?
বাহ।
আমার একটা মুসরাম, তো আমার একটা তো আর জায়গা করে লিছি আমি। এখন তোমার পাশে আমার থাকবো, এখন আমরা দুইটা। তো একটা হইছে pahari manush আর একটা হইছে সিলেটি সুন্দরী। তো এখন আমার একটা জায়গা করে লিছি আমি, আমার একটা রাখবো। আর তোমার একটা হলো, আল্লাহ, তোমার গুলোই তো আমার যে কষ্ট।
হ্যাঁ?
এটা যে বার।
এটা নু পাহাড়ি মানুষের।
হ্যাঁ?
এটা নু পাহাড়ি মানুষের।
pahari manush না, আগে যারা পাইছে তারাই সব, এখন ও তো বড় পাইবে, এর বড় পাইতো না। ইউটিউবে ইয়ে করে লিছে।
জায়গা বানাই লিছে।
ওই দেখো আমার জায়গা, এটা হইছে তোমার। দেখছো?
দেখছি।
এখন বিসমিল্লাহ, আমারটা রাখি। আজ থাকি আমারটা ওখানে থাকবো, তোমারটার পাশে। সিলেটি মানুষের সুন্দরী। আল্লাহ, এগুলো লাগাইতে তো পারলাম না।
পারবাই।
বিসমিল্লাহ। কই লাগে না কেনে গো?
পারো, আমি দেখি।
লাগবো, লাগবো, আচ্ছা। একটা লাগছে। তোমারটা ধরো, তোমারটা লাগে, আমারটা লাগাইতাম পারলাম না, ডিস্টার্ব দেয়।
ওটা
এত বার কেনে তোমার এগু?
অপমান করলাই pahari manush।
তো আমার ইচ্ছা না, তোমার গিয়ে এত বড়, আমার গিয়ে এত ছোট।
কোন ইউটিউবে দিল তে ভালোবাসে আমারে। বইছে নি?
ইউটিউবে ভালোবাসে না।
বাহ, তোমারটা নাও।
তোমারটা আমি পারতাম না লাগাইতাম, তোমারটা তুমি লাগাইবা, আমারটা আমি লাগাইছি।
ধরো লাগাও।
পারতাম না।
তা ঠিক নেই।
তোমারটা তুমি লাগাও। ওইসে না আমারটা লাগানি, যদি পরে।
পড়লে তো আমার
আমার ফুয়ার মাথা।
তোমারটা পড়ে যাক, আমারটা পড়ুক না।
তোমারটা পড়ে যাক, আমারটা পড়ুক না জানো। ছি, লাভ you.
Love you মারাবি, বাকি লাভ you মারাবি।
দেখো, তোমারটা আমারটা।
হইছে, সুন্দর হইছে নি, হইছে নি, মন মতো হইছে নি?
Thank you, আমারটা দেখার লাগি, জায়গা করার লাগি।
ছোট মানুষ বউ তো এর লাগি ছোট, বুকো গালাতে দেখো। ছোট মানুষ সবসময় ছোট
আরেকটা জিনিস, আমার বুঝছি, একটা আমার, একটা হইছে আমার বিয়ার ফার্স্ট ছবি তোমার লগে।
তো এখন কিতা হইছে? নাচতাম নি?
এটার পিছনে অনেক কাহিনী আছে।
কিতা কাহিনী?
আমার এত একটা মেয়ের স্বপ্ন থাকে, মানে বিয়াটা একটা অনুষ্ঠান ভাবে একটু সময় নিয়ে, সবর 2 মাস আগে, 3 মাস আগে বিয়ার শপিং মার্কেট করতে করতে, আর আমার কপালো হায় রে নসিব, যেদিন বিয়া করতাম ওদিন আমরা মার্কেট করলাম, শাড়ি কিনলাম তুমি আমি, তারপর হইছে পার্লার সাজা, এরপর কত কিছু, একদিনের মাঝে বিয়া, একদিনের মাঝে সবটা, বুঝছো নি?
আমার ইচ্ছা আসলো খুব বেশি ঝিলিক বাতি জ্বালাইতাম, বিয়াত অনুষ্ঠান করতাম বড় করি, পারছি না। তারপরেও আমার হাজবেন্ডে আমার স্বপ্নটা পূরণ করছে, কিলা কইতাম নি। তারপরে বিয়ার এক সপ্তাহ পরে আমারে নিছইন বড় একটা রিসোর্টো লইয়া গেছইন গিয়া, আমরা হালকাভাবে অনুষ্ঠান করছি, মানে আমি তাইন মিলিয়া, আমি তাইন দামান সাজছইন। তোমার এই মুসলাম।
আমি তোমার তো বিয়ার দিন তো মন মতো কইনা দেখতাম পারছি না, নি?
না।
আর আমারও ইচ্ছা আছিল, বিয়া করছি তো একবার দামান হইয়া দেখি না নি, কিলা লাগে, মানুষ তো দামান হয়। নৌশা। তারপরে শ্রীমঙ্গল গিয়া নৌশা সাজলাম। তোমার স্বপ্ন
কিন্তু একটাই আমার সেরা, একটাই মানে আমার একটা, ও যে মানে সাজছি, মানে আলাদা একটা ভিতরে ফিলিংস আসলো বিয়া, কিন্তু একটা কিচ্ছু লাগছে না।
কিন্তু ওটা স্মৃতি তো স্মৃতি। লাগছে না, তারপর একটা স্মৃতি আর কি।
কিন্তু একটাই অরিজিনাল।
ফ্রেম, সারা জীবনের
না, ওগু হইছে সারা জীবন।
এটাও তো ফ্রেম, এটা তো স্মৃতি, এটা একটা ইমোশন।
এগু হইছে সেরা।
এগু দেখলে একটা ইমোশন, একটা স্মৃতি, যেটা বিয়ার দিনেই তুলছিলাম, একটাই ফটো উঠছিলাম, বাস এক ফটোই হিট সারা বাংলাদেশে। ওটা দেখে সবাই জানছে পাহাড়ি মানুষে আবার বিয়া করছে, নাকি নাটকের শুটিং, নাকি কোনো গানের অ্যাক্টিং। পরে দেখা যায় সবার পাহাড়ি মানুষের বউ।
সামনে বছর আমি আমার বিয়ার অনুষ্ঠান করব।
বিয়ার অনুষ্ঠান বাকি রইছে নি এখনো? তো বিয়ার অনুষ্ঠান করলে তো আবার সাজগোজ করা লাগবে, নতুন
করমু। আমি নিজে সাজবো।
নিজে সাজিয়া?
হ্যাঁ।
ঢাকার সবচেয়ে বড় বিউটি পার্লার যেটা আছে, ওগু দিয়া সাজবা, সমস্যা আছে?
না, আমি নিজে সাজবো।
আচ্ছা, সাজবা।
ওকে। ইস, আমার জামাই ময়লা হয়ে গেছে রে। এই দেখো, তোমার মাঝে কতটা ময়লা, আমি সাফ করছি।
কতদিন
ওই দেখো, মেকআপ লাগাই ছবি তুলছে, সারা মেকআপ উঠে গেছে।
ফটো থাকি নি?
ও, তোমার ছবি থাকি মেকআপ বার। ইয়া আল্লাহ, তুমি মেকআপ করনি।
ধুর বাবা।
ওই দেখো, ওই দেখো, মেকআপ বার, ওই দেখো। আল্লাহ।
তোমার মুখো ঘষা মারছে।
না।
হ্যাঁ,
না, না, আমার মুখো কিছু নাই।
তোমার মুখো ঘষা মারো দেখি।
না, এখানে আমার মুখো ঘষা মারো। না, পারতাম না।
দেখছো নি গাইস? ফটোতে ঘষা মারছে।
না, ধরো আমি ও ঘষা মারছি তো। না, কিছু না।
সাদা টিস্যু দি মারো।
না, সাদা টিস্যু থাকো, নষ্ট করবা আমরা।
আচ্ছা, আমার সুন্দর লাগে কিন্তু প্লে বাটন তো ওটা। সাথে আমার
সবাই আমরার লাগি দোয়া করবা ইনশাআল্লাহ। সামনে দিয়ে একটা বড় গোল্ডেন থাকতো।
মনে না, মাঝখানো থাকতো।
ও, মাঝখানো, ওখানে রাখবো। ওখানে দুইটা, আর একটা থাকতো, সবাই ইয়ে করবো, আমার ফুয়াল একটা থাকবো।
পাহাড়ি মানুষের টারজানের প্লে বাটন আইব খুব শীঘ্রই, এরকম কিউট একটা থাকবো, ওখানে লেখা থাকবো খালি টারজান, সিলেটি সুন্দরী জায়গা। আর এটাতে তো আছে pahari manush, এখানে শুধু বাকি রয়েছে টারজান, তারপরে এখানে golden play button.
আর জানি তো ডায়মন্ড সম্ভব না, আশা করলাম না।
ইনশাআল্লাহ, নসিবো থাকলে তো সব সম্ভব।
10 বছর বাদেও ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ডায়মন্ড পাইতে কত লাগে?
ডায়মন্ড প্লে বাটন পাইতে গেলে কত লাগে আমার আইডিয়া নাই।